হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি।
মাখনের মতন মাখন।
আজকে একটি সহজ চিতল মাছের রান্নার রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। চিতল মাছ প্রথমে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তার থেকে আজকে আমি রান্না করছি সাত পিস মাছ। মাছগুলোকে প্রথমে কাটা তো হয়েইছে, সেগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়ে তেলে ভেজেছি। চিতল মাছ যা তেল দিয়েছিলাম সেই তেলেই ভাজা হয়ে গেছে সাত পিস মাছ। তারপর কড়াতে অল্প একটু তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিলাম। তারপর একটু পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে সেগুলোকে ভেজে নিতে হবে। এরপর একটা বাটা মশলা তৈরি করে রাখতে হবে। সেটা হচ্ছে ধনে পাতা, রসুন, চার পাঁচ কোয়া রসুন, খুব বেশি না, দুটো পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, ধনে পাতা, এই সবগুলো, আদা, এগুলো দিয়ে একটা বাটা মশলা তৈরি করে, টমেটো অবশ্যই টমেটো দিয়ে একটা বাটা মশলা তৈরি করে রেখে দিতে হবে। এই পেঁয়াজটা ভেজে, কাঁচা লঙ্কা কুচি পেঁয়াজ ভেজে তারপর সেটা ভাজা হয়ে গেলে সেই বাটা মশলাটা এই যে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আছে। তো সব বাটা মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি।
ধনে গুঁড়ো,
দিয়ে এরপর ধনে জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে সেগুলো নাড়তে হবে।
ধনে গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো, হলুদ, জিরে হলুদ, বাটা মশলা আছে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই বাটা মশলা। পেঁয়াজ যে ভেজেছিলাম তারপরেই মশলা, বাটা মশলাটা দিয়েছি। তারপর হলুদ, নুন, নুনটা এখনও দিইনি অবশ্য, লবণটা এখনও দিইনি। জিরে ধনে, জিরে ধনে যে কোনো রান্নায় দিলে খুব টেস্ট হয় আর গন্ধটাও খুব ভালো হয়। ধনে জিরে নাড়াতে হবে, কারণ মশলা পুড়ে গেলে কিন্তু মশলার যে একটা আলাদা এসেন্স আছে সেটা নষ্ট হয়ে যায়, ও রান্নার গন্ধটাই একদম পাল্টে যায়। তাই জন্য নাড়াতে হবে, জল না দিলেও নাড়াতে হবে। এবার দেব লবণ পরিমাণ মতো, যে যেরকম টেস্টে খায় লবণ কম বেশি সেই হিসাবে লবণটা দেবেন। আপাতত কম দিলাম, কারণ মাছেও তো লবণ আছে।
নাড়াতে হবে। সরি, যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আছে ওই জন্য একটু ঝাঁঝ উঠছে, কাশি হচ্ছে। মশলা বাটা জলটা, যে ধোয়া মশলা ধোয়া জলটা, সেটা একটু দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন কালারের জন্য, আমার নেই দিইনি, ওটা দিতে পারেন কালারের জন্য। ওটা কোনো ফারাক পড়ে না, কারণ শুধু মাছটা রান্নাটা দেখতে একটু লালচে হয়, খুব সুন্দর লাগে, আর কোনো টেস্টের কোনো হেরফের হয় না। আপনারা দিতে পারেন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এই ছোট ছোট আলুগুলো, এগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। আপনারা যে যেরকম আলু খান, আলু ভালোবাসলে বেশি দেবেন, আমাদের কেউ অত আলু ভালোবাসে না, ওই জন্য কম দিয়েছি। নাড়াতে হবে। মশলা মোটামুটি ভাজা হয়ে গেছে, আলুও ভাজা ভাজা হয়ে গেছে। একটু জল দিয়ে দেবো, যতটা ঝোল হিসাবে খাবেন সেরকম। কিন্তু মাখা মাখা হলে ভালো লাগবে খেতে। একটু গরম মশলা। এই চিতল মাছের একটু গন্ধ থাকে, যেটা অনেকের ভালো লাগে না, কিন্তু আমাদের ভালো লাগে। যারা এই ধরনের মাছ খান তাদের ভালো লাগে। তবুও একটু গরম মশলা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, যেহেতু পেঁয়াজ রসুন আছে তো মাংসের মতো একটা গন্ধ বেরোয়। গরম মশলাটা যারা খান না তারা না দিতে পারেন, আমাদের ভাল লাগে, দিয়েছি। ওই যে বললাম একটু মাংসের গন্ধের মতো গন্ধ হয় পেঁয়াজ রসুনের সাথে। এবার জল ফুটলে মাছগুলো ছেড়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, শেষ বলা যায়, রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। ফুটে উঠেছে, আর মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এই মাছের বিশেষত্ব, এই মাছের থেকেও খুব তেল বেরোয়, খুব একটা তেল লাগে না। আমি মাথাগুলো মাছের ঝোলে দিইনি, ওগুলো ভাজা হিসাবে খেতেও খুব ভালো লাগে, যারা মাথা ভালোবাসেন মাছের মুড়ো, তাই আমি মাছের ঝোলে দিইনি। মাছের ঝোলে খালি পিস, চিতল মাছের খালি পিসগুলো দিয়েছি। এবার একবার ফুটবে, তারপর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো।
ধনে পাতা কুচি, ভালো করে ধনে পাতা ধুয়ে অনেকক্ষণ জলে মানে ভিজিয়ে ভালো করে ধুয়ে একদম কুচি কুচি করে, এখন ধনে পাতার শেষ টাইম শীতের, একটু খুব উগ্র গন্ধ, ধনে পাতা কুচি দিয়ে বাটাতেও দিয়েছিলাম, কিন্তু লাস্টে কুচি দিয়ে এবার শেষ নামিয়ে ফেলবো। রান্না কমপ্লিট। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দিয়েছি চিতল মাছের কালিয়া। লোভনীয়, যারা মাছ ভালোবাসেন, চিতল মাছ ভালোবাসেন, তাদের জন্য একটা লোভনীয় আইটেম, সুস্বাদু, খুব সহজ পদ্ধতিতে রান্না করে দেখবেন, খুবই সুন্দর খেতে। আমার কিচেনটা একদম রাস্তার পাশে, যার জন্য প্রচুর গাড়ির আওয়াজ, ইগনোর করবেন।
দেখুন, রান্নাটা খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই কালিয়া রান্নাটা হয়েছে। যদিও এটাতে দই দিইনি, তবে এটা কালিয়ার মতোই হয়েছে, বা চিতল মাছের ঝালও বলতে পারেন।
চিতল মাছের কালিয়া
গ্রেভি টাইপ একটা রান্না, খুবই ভালো লাগবে, সুস্বাদু।
রেডি ফর সার্ভ। চিতল মাছের কালিয়া একদম রেডি সার্ভ করার জন্য।
সবাই করে দেখবেন, খাবেন, ভালো লাগবে। আবার কোন নতুন রান্না নিয়ে ফিরে আসবো আপনাদের কাছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমস্কার সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনা করি।